পাথর ধরে না, পাহাড় ধরে নাড়া দিল, বুড়ি হ্যাঁচকা টানে নিচে পড়ে গেল, বুড়ির গলায় ফাঁসি। আজকে উম্মে জামিলির ছোট বোনেরা যতই ফাঁসি বানাচ্ছ, ফাঁসি দিতে দিতে একদিন ওই ফাঁসি তোমাদের গলায় আল্লাহ পরাবে। আল্লাহ সেই দিনটারে কবুল করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। খালেদা জিয়াও মা, প্রধানমন্ত্রী আপনিও মা। কি আপনি ঈদের আনন্দ করলেন আর খালেদা জিয়ারে ভিতরে রাখলেন। খালেদা জিয়া কি দোয়া করতেছে কে জানে? আল্লাহ জানে। আজকে যে দুর্দশা হয়েছে ওই দুর্দশা আর একজন মার হোক এটা আমি চাই না, কিন্তু অনেক সময় তো হতেও পারে। কি হতে পারে না? হতে পারে না? আজকে আপনি আমারে মারতেছেন, আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন, আমাকে ঘর ছাড়া করেছেন, আমার সন্তানকে ডেকে নিয়ে মাঠের মাঝখানে গুলি করে বলতেছেন ক্রস ফায়ারে মারা গেছে। আমার সন্তানের রক্ত শুকানোর আগেই আপনার ছেলে চার রাস্তায় চার রাস্তায় পড়ে থাকবে, চার মাথায় পড়ে থাকবে, উঠানোর মতো লোক খুঁজে পাওয়া যাবে না। একজন ব্যক্তির বিচার হচ্ছে আদালতে, ভালো করে বুঝেন, আদালতে বিচার হচ্ছে, হত্যা মামলার বিচার, একদম সত্য ঘটনা, হত্যা মামলার বিচার। এখন হত্যা মামলার বিচার, যিনি হত্যা মামলার আসামি তিনি হত্যা করেন নাই, তারপরও তাকে ফাঁসিতে ঝুলতে হচ্ছে। ঘটনা ছিল এরকম, ফজরের নামাজ পড়ে সবাই বাড়ি বাহির যাচ্ছে, হঠাৎ করে এক লোক টাকা নিয়ে আসতেছিল বিদেশ থেকে, সেই লোকটার কাছ থেকে টাকা ছিনতাই করে ডাকাতিরা চলে যাচ্ছিল। এখন ওই লোক বাধা দিচ্ছে, ডাকাতিরা পেটের ভিতরে ছুরি দিয়ে ওর মেরে রাস্তায় মেরে ও টাকা নিয়ে চলে যাচ্ছে। ভালো করে শুনেন, এখন ওই পেটের ভিতরে ছুরি গ্যার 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 করতেছে, নামাজিরা সবাই তাকাই দেখতেছে, কিন্তু কেউ কোলের কাছে যাচ্ছে না। হঠাৎ করে একজন যে বলতেছে, আল্লাহ তোমার এক বান্দা মারা যাবে আর আমি চুপ করে দাঁড়াই থাকবো? এখন ওই বান্দা ওর ওই কোলের ভিতরে নিয়ে মনে করলে ছুরিকান বেরি করে ওখানে একটা গামছা দিয়ে একটা পোটলা দেই যাতে করে রক্ত বন্ধ হয়। ছুরি হাতে করে বেরি করতে আর অমনি পুলিশের গাড়ি আসছে। পুলিশের গাড়ি এসে দেখলো যে নামাজির লোকের কোলে কি লাশ, হাতে কি ছুরির মাথা দিয়ে কি পড়তেছে, রক্ত পড়তেছে। পুলিশ ওই লোকটারই ধরল।
অথচ ওই লোকটা কি দোষী না নির্দোষ? নির্দোষ। ওই লোকটা উপকার করতে গিয়েছিল, উপকার করতে গিয়ে পুলিশের কাছে এই এক নম্বর আসামি। এখন এই যে অনেক লোক দেখতেছে, কেউ সাক্ষী দিচ্ছে না। এখন তিন তালার পরে ফজরের নামাজের পরে একজন পায়চারি করে বেড়াচ্ছিলেন, উনি ওই জটলা অবস্থা থেকে তিন তালার থেকে সবকিছু দেখতেছে, তখন তো ভিডিও নেই, তিন তালার থেকে দেখতেছে, দেখলো যে ডাকাতিরা মেরে চলে গেল, আর একজন নামাজি ব্যক্তি এসে ওই ব্যক্তির উদ্ধার করলো। উদ্ধার করার পরে ছুরিটা বেরিয়ে উপকার করতে গেছে, পুলিশ এসে এরে দেখলো যে এর হাতে ছুরি, এর কোলে লাশ, পুলিশের এক নম্বর আসামি বানালো। পুলিশের সাক্ষী অনুযায়ী কোর্টে মামলা হলো। আর ওই তিন তালার পরে যিনি দাঁড়াইয়ে দেখেছেন উনি হলেন বিচারপতি। ওনার আদালতে বিচার, ভালো করে বুঝলেন, ওনার আদালতে বিচার। উনি আসামির বাদী বিবাদী পুলিশের সাক্ষী শুনল, আর ওই যিনি ওই নামাজি ব্যক্তি কোলে করে রেখেছিলেন এই মৃত্যু ব্যক্তির ওনার বক্তব্য শুনল, কিন্তু এনার পক্ষে সাক্ষী দেওয়ার মতন কেউ নাই। পুলিশ আটজন 10 জন সাক্ষী দিল, স্যার আমি নিজে চোখে দেখেছি এই লোকে খুন করেছে। শেষ পর্যন্ত সাক্ষী প্রমাণ হয়ে গেল, ওই নামাজি লোকের ফাঁসি হবে। অথচ নামাজি লোকটা নির্দোষ না দোষ? নির্দোষ। নির্দোষ লোকের কি হবে? এই বিচারপতি বারবার রায় পাল্টায়, রায় দেরি করে, বারবার দেরি করে, যে আজকে দেব না, কালকে দেব না, পরশুদিন দেব না। হঠাৎ করে বিরোধী পক্ষের উকিলদের জেরার কারণে উনি রায়ের দিনক্ষণ ঘোষণা করলেন। ঘোষণা করার আগে চিন্তা করছে, আল্লাহ, দুনিয়ার কেউ দেখিনি, কিন্তু আমি তো দেখেছি ওই লোকটা নির্দোষ, কিন্তু আমি কি করে লিখবো যে তোমার ফাঁসি? রায়ের 2 দিন আগে বিচারক চলে গেলেন জেলখানায়। কোর্ট দারোগার কাছে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন। লোকটার পাশে বসে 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 অনেকক্ষণ বক্তব্য দিলেন আর বললেন, ভাই, আমি নিজে চোখে দেখেছি তুমি নির্দোষ, কিন্তু সাক্ষী বলতেছে তুমি দোষী। তোমার তো ফাঁসি হওয়ার কথা ছিল না, কারণ আল্লাহ নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ নিজেই বলেছেন হত্যার বিনিময়ে হত্যা করো। তুমি যদি হত্যা না করে থাকো তাহলে তো হত্যা হওয়ার কথা না। সুতরাং আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি, কি করে হলো হত্যার বিনিময়ে হত্যা কি করে হচ্ছে? তুমি তো হত্যা করোনি, তারপরে তোমার ফাঁসি রায় আমাকে দিতেই হবে। আচ্ছা, তুমি চিন্তা করে দেখো তো, জীবনে কোনোদিন কাউকে তুমি মেরেছিলে? কয়, স্যার, আমার তো মনে পড়ে না। আচ্ছা, কোনোদিন কোনো জিনিস গোপন করেছিলে? কয়, স্যার, তো মনে পড়ে না। হঠাৎ করে ওর মনে পড়তেছে, হ্যাঁ, আমার বয়স তখন 18 থেকে 20, আমি তখন একটু দুর্ধর্ষ ক্লাসে ছিলাম।
একজনের সঙ্গে গন্ডগোল করে, সে লোকটার কোনো দোষ ছিল না। আমি দুটো তিনটে কিল চড় মারার পরে শুনেছিলাম ওই লোকটা মারা গেছে, কিন্তু মারা যাওয়ার পর আমার আর কোনো বিচারাদি হয়নি। আমি সেখান থেকেই গা ঢাকা দিয়েছিলাম, আমি বেঁচে গেছি। আমার নামে মামলাও হয়নি, আমার কেউ বিচারও করেনি, আমি সেখান থেকে ভালো আছি। বিচারপতি তখন বুঝলো, আল্লাহ, দুনিয়ার সব মানুষের কথা বিফলে যেতে পারে, কিন্তু তোমার কথা বিফলে যেতে পারে না। তুমি বলেছ হত্যার বিনিময়ে হত্যা, সুতরাং ওই ব্যক্তি হত্যা করেছিল কেউ দেখিনি, কিন্তু তুমি দেখেছ। আজকে এই ব্যক্তি এই ব্যাপারে নিষ্পাপ, কিন্তু আগের একটা হত্যা মামলা আছে, সেই কারণে আজকে তার ফাঁসির রায় হয়ে যাচ্ছে। পরের দিন বিচারপতি রায় দিলেন তোমার ফাঁসি। আজকে তোমরা মারতেছ, আজকে তোমরা আমার সন্তানকে ঘরের থেকে বের করে নিয়ে যাচ্ছ, মিথ্যা মামলা দিয়ে সাধু সাজতেছ, কেউ দেখিনি, কে দেখতেছে? সেই আল্লাহ এখন আছে? এই মুসলমান, সেই আল্লাহ এখন আছে? এই বগুড়ার মুসলমানেরা, সেই আল্লাহ এখন আছে? চিন্তা করো না, তোমরা আমাকে কাঁদাইয়াছ, তোমাদের কান্নার জন্য কে অপেক্ষা করতেছে? আল্লাহ দরবার অপেক্ষা করতেছে, তোমাকে একদিন কানতে হবেই। বেশি দূরে যাব না, তাহলে শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। এই নসিহত এতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন করলাম যাতে করে তোমরা বোঝো। কে বলতেছেন? বোঝো। এবার আসুন, ওয়ালা তাকরাবুল মালাল ইয়াতিম, এতিমের মালের নিকটবর্তী হইও না, ইল্লা বিল্লাতি হিয়া আহসান, যতক্ষণ পর্যন্ত উত্তম পন্থা না আসবে ততক্ষণ পর্যন্ত এতিমের, ও 12টা তো বেড়ে গেছে, আর বেশিক্ষণ নয়। বিল্লাতি হিয়া আহসান, উত্তম পন্থা ছাড়া, হাত্তা ইয়াবলুগা আশাদ্দাহু, যতক্ষণ তারা যৌবনে পদার্পণ না করে ততক্ষণ পর্যন্ত এতিমের মালের নিকটবর্তী হইও না, এতিমের মালের কাছে যেও না, কারণ এতিমের মাল হক আদায় করা তোমাদের হক। এবার বলুন তো, আমরা এতিমের মাল খাই না এতিমের হক আদায় করি? জোরে বলেন, এতিমের মাল হক আদায় করি না এতিমের মাল খাই? নবী বলেছেন, যদি কোনো এতিমের মাথায় হাত বুলাইয়া দেওয়া হয়, ওই এতিমের মাথায় যত চুল আছে তত পরিমাণ নেকি আমলনামা তোমার আমলনামায় লেখা হয়। আর যতগুলো গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ কি করে দেয়? মাফ করে দেয়। অথচ আমরা এতিমের মাথায় হাত বুলাই না, বরং এতিমের মাল খাই। আল্লাহ রসুল ঈদুল ফিতরের দিন ঈদগার ময়দানে আসলেন, এসে দেখলেন একটা বাচ্চা কাঁদতেছে। কি আপনাদের মুখস্থ আছে না? এই ওয়াজ তো আপনারা জানেন। একটা বাচ্চা কাঁদতেছে। নবীজি জিজ্ঞেস করলেন, হায় রে বাচ্চা, আজকে ঈদের দিন সবাই ঈদগার ময়দানে এসেছে, তুমি কান্দো কেন? ওই বাচ্চাটা কি বলেছিলেন নিশ্চয় আপনারা জানেন। বাচ্চারা বলেছিলেন, কে গো তুমি, কি তোমার নাম, কি তোমার পরিচয়?
যুদ্ধে আমার আব্বা মারা গেছে, মা আর একটা বিয়ে করেছে, যার সঙ্গে বিয়ে হয়েছে সেই মা আমার দৈনিক দুই তিনবার করে পিটায়। তাই আমার মা পাঠিয়েছে নবীর সঙ্গে কথাটা বলার জন্য, তোমার সঙ্গে আমি বলবো না। নবীজি বললেন, তুমি কি কোনোদিন নবীরে দেখেছো? কয়, না দেখিনি। ওই নবী তখন বললেন, ও বালক, আমি সেই নবী। আল্লাহ নবী বুকের ভিতরে জড়াই ধরে দুই গালে দুটো চুমা দিয়ে আয়েশার ঘরে যেয়ে বলতেছে, আল্লাহ পাক জান্নাত থেকে একটা ফুটান্ত গোলাপ ফুলকে তোমার কাছে দিয়েছে, যদি এর খেদমত করে আল্লাহ পাক জান্নাত নসিব করবে। এই জন্য এতিমের হক আদায় করতে হবে, এতিমের মাল খাওয়া যাবে না। কার নির্দেশ? এটা কি শুধু আমাদের জন্য ফরজ? তাওরাতে কি ছিল? একই জিনিস। জব্বুরে কি ছিল? একই জিনিস। ইঞ্জিলেও একই জিনিস। আর সকল ধর্মের কাছে একই জিনিস, এতিমের মাল খাওয়া যাবে না। শেষ হয়ে গেছে প্রায়, একটু খেয়াল করি। আউফু কাইলা ওয়াল মিজান, ওজনে এবং মাপে কম দিও না। ওজনে এবং মাপে কম দিও না। আচ্ছা, এর ভিতরে অনেক হুজুর আছে, অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা আছে, নেবার সময় বেশি নেয়, দেবার সময় কম দেয়, আছে? আচ্ছা, তারা একটু হাত তোলেন তো। কাজী সাহেব আইছেন?